আসসালামু আলাইকুম সবাইকে, আমি শাহজালাল আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম রোমানিয়া ডায়েরির পক্ষ থেকে। তো সরাসরি ভিডিওতে চলে যাই। আপনারা জানেন যে আমরা একটা উদ্যোগ নিয়েছি। প্রথম এই উদ্যোগটা বেশ আগে থেকেই চলমান ছিল, আমার প্রত্যেকটা ভিডিওতেই আপনারা এর আগে থেকে শুনে আসছেন। আমাদের চাওয়া একটাই, ইউরোপের এম্বাসিগুলো আমরা বাংলাদেশে চাই। তো এই উদ্যোগটাই একটা ছোট্ট একটা ইনিশিয়েটিভ, আলহামদুলিল্লাহ। আমার যারা সিনিয়র ভাইয়ারা আছেন, ভাই বোন যারা আছেন, আমাদের যারা ব্যবসায়ী আছেন, এই ভাই বোনরা সবাই মিলে তারা নিজেরা হচ্ছে এই উদ্যোগটাকে আরও সামনে এগিয়ে নিয়ে এটাকে অনেকটা বড় একটা পর্যায়ে নিয়ে গিয়েছেন। এবং এর ধারাবাহিকতায় যেটা হয়েছে যে এই 13 তারিখ, এই যে 13 তারিখ গেল এই মাসের, এই 13 তারিখে একটা প্রেস কনফারেন্স হলো প্রেস ক্লাবে। তো সেদিন আমারও থাকার কথা ছিল। তো এটা নিয়েও আপনাদের মধ্যে একটু কোশ্চেন ছিল যে আমি কেন নাই। ওই দিন আমার ব্যক্তিগত কিছু সমস্যার জন্য, অ্যাক্সিডেন্টের জন্য আমি আসলে যেতে পারি নাই। তো এরপরে 15 তারিখে যে মানববন্ধন হলো, সেখানে কিন্তু আমি সহ বাংলাদেশের প্রমিনেন্ট এবং হচ্ছে পজিটিভ যাদের ইয়ে আছে, যে যাদের ব্যাপারে আসলে কোনো এলিগেশন নাই বা ক্লেম নাই, হ্যাঁ কিছু থাকতে পারে, ব্যবসা করতে আসলে অবশ্যই থাকবে কিছু, বাট অ্যাটলিস্ট পজিটিভ গ্রহণযোগ্য যারা ছিলেন আমরা সবাই ছিলাম সেদিন। এবং সেই আন্দোলনের ভিডিওটা আমি কিছু অংশ দিয়ে দিচ্ছি, দেখে নেন।
আমরা অক্টোবরের 8 তারিখে যেই চাওয়াটা খুব ছোট করে শুরু করেছিলাম, প্রচারটা ছিল আরও আগে থেকে। তো আলহামদুলিল্লাহ আজকে আমাদের ভাইদের সহযোগিতায় এটা আজকে অনেক বড় পর্যায়ে চলে গেছে, অনেক অনেক বড় পর্যায়ে। এবং দেখেন এখানে কি পরিমাণ ভাইরা আসছেন এবং সবাই কোনো না কোনো ভুক্তভোগী আসলে।
আছে সবাই একটু সাইড করে দাঁড়ান, এখানে সাংবাদিকদের ছবি তুলতে প্রবলেম হয়ে যাইতেছে।
এই সেই ব্যানার যেটা হচ্ছে আমরা ফার্স্ট শুরু করেছিলাম, এবং এই ছোট ব্যানারগুলো আমরা মানুষের জন্য খুলতেই পারি নাই। তো আলহামদুলিল্লাহ আজকে দেখেন কি অবস্থা। এবং আমরা সফল হবো ইনশাআল্লাহ। সমস্যা নাই, ঠিক করে ফেলতে পারবো।
আমার আগে যারা বক্তব্য রেখেছেন সবাই সমসাময়িক সমস্যার কথা বলে গেছেন ভালো মতো। তো আমি ডিফারেন্ট কয়েকটা দিক আপনাদের সামনে তুলে ধরি। সেটা হচ্ছে যে বিগত এক বছরে যদি 1 লাখ মানুষ বিভিন্ন দেশে যেয়ে থাকে এম্বাসি ফেস করার জন্য, তাহলে যদি 1 লাখ টাকা করে খরচ করে অলমোস্ট 1 বিলিয়ন টাকা, 1 বিলিয়ন।
এটা সম্পূর্ণ দেশের বাইরে চলে যাচ্ছে, এখানে একটা জায়গায় গেল, দ্বিতীয় আরেকটা জায়গায় যাচ্ছে, সেটা কোথায়? আমাদের যখন ডকুমেন্টগুলো আসে অবশ্যই আমাদেরকে পেমেন্ট করতে হয়, তার যখন কেউ এম্বাসি ফেস করতে পারছে না সেটা কিন্তু রিফান্ডেবল না, সেটাও চলে যাচ্ছে। আলটিমেটলি ক্ষতিগ্রস্ত হচ্ছে আমরা সবাই। তো আমাদের সবচেয়ে বড় যে বাধার ব্যাপারটা চলে আসতেছে যে আমাদের ভিসা পাওয়াটা অন্য কারো ইচ্ছাধীন হয়ে যাচ্ছে। এবং এখানে অনেকেই আছেন যারা প্রপার ডকুমেন্ট পাওয়ার পরেও শুধুমাত্র ভিসা জটিলতা এবং অন্যান্য সমস্যার কারণে বাইরে গিয়ে এম্বাসি করতে পারে নাই। তো আমাদের চাওয়াটা এই জায়গায়। এবং আরো একটা জিনিস হচ্ছে, বাংলাদেশের অর্থনীতির অবস্থা আমরা সবাই জানি যে একটা সার্ভাইভিং অর্থনীতি, আমরা জাস্ট আস্তে আস্তে উঠতেছি উপর দিকে। তো এই মুহূর্তে যদি আমি হিসাব করি, যদি এমনটা হয় যে যেই মানুষগুলো এম্বাসি টেস্ট করতে পারে নাই তাদের মধ্যে যদি এম্বাসি টেস্ট করে 50% ভিসা পাইতো, যদি প্রত্যেকটা মানুষ প্রত্যেক মাসে $500 করে পাঠায়, এই পরিমাণ টাকা প্রায় 2 লাখ বা 5 লাখ ডলার প্রত্যেক মাসে দেশের অর্থনীতি জমা হতো, যোগ হতো। তো আমরা এই জায়গাটা উদাসীন এবং সবসময় যারা ছিলেন তারাও উদাসীনতা দেখিয়েছেন। তো আমরা আজকে এই দাবিটা নিয়ে দাঁড়িয়েছি এই জন্য যে এম্বাসিগুলো যদি বাংলাদেশে চলে আসে তাহলে আমরা নিজের দেশে নিজের ঘর থেকে গিয়ে এম্বাসি ফেস করতে পারবো এবং ওই পরিমাণ সাহস এবং মনোবল নিয়ে ফেস করতে পারবো। সেক্ষেত্রে আমাদের ভিসার এসব এসে থাকবে। তো আমাদের চাওয়া একটাই, ইউরোপের এম্বাসিগুলো আমরা বাংলাদেশে চাই।
13 তারিখের প্রেস কনফারেন্সের পরেই আমাদের একটা কমিটি আছে, এই কমিটি থেকে দায়িত্বশীল যে বড় ভাইয়েরা আছেন ওনারা প্রধান উপদেষ্টার কার্যালয়ে প্লাস হচ্ছে প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় এবং হচ্ছে পররাষ্ট্র মন্ত্রণালয়ে স্মারকলিপি দিয়ে আসছিলেন আমাদের যে দাবি দেওয়া, বেসিক্যালি আমাদের না, এটা আপনাদের দাবি দেওয়া, আপনাদের চাওয়াটা নিয়ে একটা স্মারকলিপি রেডি করে আমাদের কমিটির পক্ষ থেকে এটা পৌঁছে দেওয়া হয়েছিল। এবং আমরা যখন প্রথম 5-6 জন মানুষ 8 তারিখ, অক্টোবর 8 তারিখ দাঁড়াই, তখনও পুলিশের যে সদস্য ছিলেন তারা, সেনাবাহিনীর সদস্যরা, সাধারণ মানুষ পর্যন্ত আমাদেরকে অ্যাপ্রিসিয়েট করছে যে আসলে এই ব্যাপারটা নিয়ে কেউই কথা বলে নাই যে আমাদের চাওয়া একটা ইউরোপের এম্বাসিগুলো আমরা বাংলাদেশে চাই। তো সেম এই কাজটা আবার হয়েছে যখন প্রধান উপদেষ্টার কার্যালয়ে স্মারকলিপিটা দিতে গেল, তখন হচ্ছে তাদেরকে খুব বেশি অ্যাপ্রিসিয়েট করা হয়েছে, প্রচণ্ড অ্যাপ্রিসিয়েট করেছে যে আসলে এটা দরকার, কিন্তু এটা আসলে আমাদেরকে কেউ এতদিন পর্যন্ত নোটিফাই করে নাই বা হচ্ছে এটা নিয়ে আসলে কেউ ওইভাবে কাজ শুরু করে নাই এখনও। তো এটার কিছু ফলাফল আসছে আলহামদুলিল্লাহ। অনেকেই ধরেন যেই বড় ভাইয়ারা, আপুরা, আমরা যারাই ছিলাম, অনেকেই আমাদের অনেকের কমেন্টের নিচে মন্তব্য করছেন কি কি ধান্দা, দালালি, তারপর হচ্ছে নিজের আখের গোছানোর জন্য, এরকম অনেক অনেক কমেন্ট করছেন। তো তাদের উদ্দেশ্যে আমি ছোট্ট একটা ব্যাপার ফাইন্ড আউট করে দিচ্ছি, আশা করি আপনারা বুঝে যাবেন যে আসলে লাভটা দিন শেষে কার।
ব্যাপারটা হচ্ছে এরকম যে আপনার যদি এম্বাসিগুলি বাংলাদেশে চলে আসে, ইনশাল্লাহ চলে আসবে, এটাও কেন আসবে সেটাও বলছি একটু পরে। এম্বাসিগুলো যখন বাংলাদেশে আসবে, যেহেতু আমরা জাতিতে বাঙালি, তখন দেখা যাবে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে একটা সিন্ডিকেট অবশ্যই হয়ে যাবে এবং সেখানে অ্যাপয়েন্টমেন্টের পেমেন্টটা কিন্তু আমাদের করতে হয়, সেটা আপনার থেকে আমরা নিতে পারি না। কিন্তু যখন আপনার ভিন্ন কোনো দেশে, পার্শ্ববর্তী দেশে যাওয়া লাগছে, সেটার ভিসার খরচ আপনার, যাওয়া আসার খরচ আপনার, খাওয়ার খরচ আপনার। তো আপনি কিন্তু এই পুরো ব্যাপারটা থেকে বেঁচে যাচ্ছেন। টাকা তো টাকা ঠিক আছে, ভিসাই পাওয়া যায় না ঠিক মতো, আপনি পুরো ব্যাপারটা থেকে বেঁচে যাচ্ছেন। কিন্তু দেশে যখন এটা আসবে, হয়তো 6 মাস 1 বছর ভালো চলবে, তারপর গিয়ে কিন্তু একটা সিন্ডিকেট হয়ে যাবে। সেক্ষেত্রে অ্যাপয়েন্টমেন্ট আমাদের নেওয়া লাগবে 80,000, 50,000, 1 লাখ, 1.5 লাখ টাকা দিয়ে। তো এটা কিন্তু আমাদের পিছন থেকে যাবে, এটা আপনাদের উপরে কোনো ইম্প্যাক্ট পড়বে না হয়তো। তো আলটিমেটলি লাভের জায়গাটা আপনাদের বেশি, ক্লায়েন্ট এজেন্টের থেকে বেশি লাভবান এই জায়গায়। আচ্ছা, এবার বলি যে এই যে আমরা যে দাঁড়ালাম, এই যে অনেক মানুষ আমাদের ডাকে সাড়া দিয়ে আসলেন, আমার কিছু ক্লায়েন্ট ছিলেন, কিছু ভাই ছিলেন পরিচিত, যারা ক্লায়েন্ট না আমাকে ভালোবাসেন, তারপর সিনিয়র যে ভাইয়ারা আছেন, বিশেষ করে বলতেই হয় যে শহীদুল ইসলাম সাগর ভাই, নাফিসা আপু, প্লাস হচ্ছে আপনার আশিক ভাই, সোহেল ভাই, তারপর মীর মুরাদ ভাই, শামস মান্না ভাই, আরও অনেকে ছিলেন, সবার নামও তো মনে আসতেছে না এখনই। বাট বাংলাদেশের পজিটিভ ফেসের যারা আছেন বা পজিটিভ অ্যাকসেপ্টেন্সের যারা আছেন সবাই ছিলেন। তো এই যে আপনারা আমাদেরকে ভালোবেসে কষ্ট করে নিজের পকেটে টাকা খরচ করে সময় নষ্ট করে আসছেন, আমরা একটা ফলাফল পেতে যাচ্ছি কিন্তু। তো যারা বলছিলেন এতদিন যে এটা ধান্দার জন্য এসে, আমি একটু আগে বলে দিলাম যে আসলে ধান্দা কোনটা আর কোনটা হচ্ছে লাভ আপনাদের। তো এটার পজিটিভ ফিডব্যাক কি? আজকে আমি যখন ভিডিওটা করছি, আজকে 17 তারিখ, তো আজকে প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস, আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা, উনি জাতির উদ্দেশ্যে ভাষণ দিয়েছেন এবং সেখানে উনি বলেছেন যে ইউরোপীয় ইউনিয়নের 27, মানে ইউরোপীয় ইউনিয়নভুক্ত দেশগুলোর 27 জন কূটনীতিক, বা সোজা বাংলায় বলি, কূটনীতিক বললে হয়তো অনেকে ব্যাপারটাকে পেঁচায় ফেলবেন, সোজা বাংলায় বলি যে যারা হচ্ছে ভিসা দেওয়ার ক্ষেত্রে যারা কাজ করেন, এরকম 27 জন ব্যক্তিত্ব বাংলাদেশে আসবেন প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের সাথে বৈঠক করার জন্য। তো এজন্য আমি কৃতজ্ঞতা জানাবো প্রথমত যেসব ভাইয়েরা আমাদের ডাকে সাড়া দিয়ে একসাথে হয়েছেন তাদেরকে, দ্বিতীয়ত আমি অবশ্যই কৃতজ্ঞতা জানাবো মিডিয়ার যে ভাইয়েরা আমাদেরকে সাহায্য করেছেন, আমাদের খবরগুলো প্রচার করে সারা বাংলাদেশে ছড়িয়ে দিয়েছেন, এবং একই সাথে কৃতজ্ঞতা জানাবো যেসব ফেসবুক গ্রুপের ওনাররা আছেন যারা হচ্ছেন দিনরাত এটা নিয়ে কাজ করছেন, এবং একই সাথে বিশেষ করে আমাদের গ্রুপের কিছু বড় ভাইদেরকে আমাদেরকে অবশ্যই কৃতজ্ঞতা জানাতে হবে যে তারা আসলে কারো সন্তান ছেলে অসুস্থ, কারো হচ্ছে ঢাকার বাইরে বাসা, কারো হচ্ছে আপনার নিজের কাজ রেখে আপনাদের জন্য সবার জন্য এই কাজগুলি করা, তো এরকম। তারপর হচ্ছে কেউ কেউ অফিস বন্ধ করে সবাইকে নিয়ে চলে আসছে, যেমন আমি আমার অফিস বন্ধ করে সবাইকে নিয়ে চলে গেছিলাম শুক্রবার দিন, যেহেতু আমরা সপ্তাহে 7 দিনে খোলা, তো সেদিন আমরা বন্ধ করে সবাই চলে গেছিলাম। তো এরকম যারা আছেন সবার প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি, কৃতজ্ঞতা না জানালে সেটা অন্যায় হবে। তো এই যে আমরা দাঁড়ালাম, এই যে আমরা আন্দোলন করলাম, বা আন্দোলন না, একটা যৌক্তিক দাবি উত্থাপন করলাম, এটার ফলাফল কিন্তু আসতেছে এখন ইনশাল্লাহ, এবং আশা করা যায় 2025-এর মধ্যেই আমরা আমাদের চাওয়াটা পূর্ণ করতে পারবো ইনশাল্লাহ। তো আমরা পরবর্তী যে একটা ইয়ে ছিল যে আমরা 1 তারিখ দাঁড়াবো, সেটা আপাতত একটু স্থগিত করে ডেট পরিবর্তন করা হবে। আমরা অবশ্যই দাঁড়াবো, তবে হচ্ছে তারিখটা পরিবর্তিত হবে। তো আমরা যখন ডাকবো ইনশাল্লাহ, এবার যারা মিস করেছেন কেউ মিস করেন না, চলে আসেন। আর আবারও বলছি, আমাদের চাওয়া একটাই, ইউরোপের এম্বাসিগুলো আমরা বাংলাদেশে চাই। আচ্ছা, এবার কাজের আপডেট নিয়ে আসি। কাজের আপডেট নিয়ে আসি এই জায়গায় যে অনেকেই রোমানিয়ার জন্য জমা দিতে গিয়েও দিচ্ছেন না, ভাই ইন্ডিয়া যাওয়া লাগবে, ইন্ডিয়ার ভিসা কেমনে হবে, এই হবে সেই হবে। তো সেক্ষেত্রে আমি বলবো যে আপনার নির্ভয়ে জমা দেন, কারণ পারমিটগুলি যখন আসবে, অলরেডি আমরা একটা মুভমেন্ট শুরু করেছি এবং এটা সরকারের সর্বোচ্চ মহল পর্যন্ত পৌঁছে গেছে আলহামদুলিল্লাহ, এবং এটা সাধারণ মানুষের কাছে পৌঁছে গেছে সাধারণ মানুষের সম্পৃক্ততার কারণে, এবং সবাই এটাকে হচ্ছে চাচ্ছে যে হ্যাঁ এটা হোক, আমরা আমাদের নিজেদের দেশে থেকে মানে সোজা বাংলায় বললে গরম ভাত খায় হচ্ছে এম্বাসি ফেস করতে যাব, নিজের মায়ের হাতের রান্না খেয়ে নিজের ঘর থেকে এম্বাসি ফেস করতে যাব। তো এই যে যৌক্তিক দাবিটা উঠেছে, তো আশা করা যায় এখন যারা জমা দেবেন তারা তো জমা দেওয়ার সাথে পারমিটটা আসবে না। রোমানিয়ার পারমিট আসতে মিনিমাম 4.5 থেকে 5 মাস লাগতেছে, অনেক ক্ষেত্রে আরও বেশিও লাগতেছে এখন, কারণ ফিজিক্যাল অনলাইন সাবমিশনের পরে ডেট আসতেই 2 থেকে 2.5 মাস লাগে ফিজিক্যাল সাবমিশনের। তো যখন আপনার পারমিটটা আসবে, এখন জমা দিলে 2025-এ পারমিটটা আপনি পাবেন, তখন আশা করা যায় এম্বাসিগুলি বাংলাদেশে থাকবে অথবা ভালো কোনো অল্টারনেটিভ আমাদের থাকবে ইনশাল্লাহ। তবে সম্ভাবনা বেশি ইনশাল্লাহ এম্বাসিগুলো বাংলাদেশেই থাকবে, what ever সেটা এম্বাসি হোক, ভিএফএস হোক বা ভিসা অ্যাপ্লিকেশন সেন্টার হোক, যেটাই হোক। আচ্ছা, তো সেক্ষেত্রে আপনারা নির্ভয় জমা দিতে পারেন। তো রোমানিয়ার জন্য আমরা ফাইল জমা নিচ্ছি, আমরা 3টা ক্যাটাগরিতে ফাইল জমা নিচ্ছি রোমানিয়ার জন্য। সেটা হচ্ছে প্রথমে হচ্ছে কনস্ট্রাকশন, এটা ইউরোপের জন্য কমন, তারপর হচ্ছে ফুড ডেলিভারি, তারপর হচ্ছে ফ্যাক্টরি। আর ইউরোপের জন্য অনেকেই জানতেন স্যালারি কত, আসলে এটা বলার কিছু নাই, কজ ইউরোপের থেকে অনেক ক্ষেত্রে সৌদি আরবে টাকা বেশি, কিন্তু ইউরোপে মানুষ কেন যায়? সেটেলমেন্টের জন্য, যে না তারা একটা সময় না গিয়ে তারা নাগরিকত্ব পাবে, যেটা মিডল ইস্টে সম্ভব না। তো এই হচ্ছে মানে রোমানিয়ার ডিমান্ডগুলো বললাম, যারা দিতে চান খুব দ্রুত জমা দেন। এবং আরও একটা সুবিধা হচ্ছে বর্তমানে রোমানিয়ার জন্য জমা দিতে প্রথমেই পুলিশ ক্লিয়ারেন্স লাগে না, যখন আমরা অনলাইনটা করছি, অনলাইনের পরে দেন হচ্ছে ফিজিক্যাল সাবমিশন ডেটটা যখন পাচ্ছি আমরা, তখন পুলিশ ক্লিয়ারেন্স লাগে। তো রোমানিয়ার জন্য আমি নিচ্ছি, মানে আমার যে প্রতিষ্ঠান ডিসেন্ট কনসালটেন্সি, এখানে আপনি ফাইল জমা দিলে আপনার প্রয়োজন হবে আপনাকে 10 লাখ টাকা টোটাল হচ্ছে আমাদের কন্ট্রাক্ট, সময় লাগবে 10 মাস, প্লাস মাইনাস 1 মাস ধরে রাখবেন। প্রথমে 1 লাখ, পারমিটের পরে 1 লাখ, বাকিটা ভিসার পরে।
এবং যদি তখনও মানে পার্শ্ব খুব নিকটতম প্রতিবেশী বা হচ্ছে ভারতকে বাদ দিয়ে অন্য কোনো দেশে যাওয়াও লাগে, সেক্ষেত্রে আপনার ভিসার হ্যাসেলটা থাকবে না। আশা করছি ততদিনে আপনাদের এটা বাংলাদেশে চলে আসবে ইনশাল্লাহ, আশা করা যায়, মানে খুব ভালোভাবে আশা করা যায়। তারপর যদি যাওয়া লাগে সেক্ষেত্রে হচ্ছে আপনার খরচটা আপনার তৃতীয় যে দেশে আপনি যে এম্বাসি ফেস করবেন, আর না হলে বাংলাদেশ তো হয়েই গেল। আর এছাড়াও মধ্যপ্রাচ্য থেকে মালয়েশিয়া থেকে যারা চান ফাইল জমা দিতে পারবেন। সেক্ষেত্রে আপনাদের করণীয় হচ্ছে আপনারা আপনাদের পাসপোর্ট এবং ছবিটা স্ক্যান করে আমাকে পাঠিয়ে দিয়ে আমাদের যে ব্যাঙ্ক অ্যাকাউন্ট আছে সেখানে টাকা দিয়ে ওই স্লিপটা আপনার কাছে রেখে দেবেন। এবং এটা সম্পূর্ণ বিশ্বাসের উপরে আপনার করতে হবে। অথবা আপনার যদি কেউ থাকে বাংলাদেশে, সে এসে অফিসে এসে আপনার পক্ষে চুক্তি স্বাক্ষর করে দেন হচ্ছে সে কি বলে সব ডকুমেন্ট দিয়ে টাকা দিয়ে সে আমাদের টাকার ডকুমেন্ট সে নিয়ে যাবে। এটা হচ্ছে রোমানিয়ার প্রসিডিওর বলে দিলাম। এবার সার্বিয়াতে আসি। সার্বিয়া নিয়ে কিছু ব্যাপার একটু আছে, সেটা একটু বলি। আপনারা জানেন যে আমাদের অলরেডি তিনটা লট অনগোয়িং আছে, এর মধ্যে দুইটা অনলাইন হয়ে কমপ্লিট হয়ে আছে, ম্যাক্সিমাম হচ্ছে প্রসেসিংয়ে চলে গেছে, আরেকটা লট আমরা এখন অনলাইন করে নিই। তো এখানে হচ্ছে অ্যাকোমোডেশনের কিছু ইস্যু আছে। অ্যাকোমোডেশনের কিছু ইস্যু বলতে হচ্ছে আমরা অ্যাকোমোডেশনটা চেঞ্জ করে কোম্পানির আরও কাছে নেওয়ার চেষ্টা করছি যেন আমাদের ভিসার ইস্যু বেড়ে যায়। তো সেক্ষেত্রে হচ্ছে 3 নম্বরে যারা পারমিট পেয়েছেন তাদেরটা একটু সময় লাগছে অনলাইন হতে, বাট হতাশ হওয়ার কিছু নাই। এবার আসি যারা এখনও পারমিট পান নাই, তো তাদের উদ্দেশ্যে আমি বলবো যে তাড়াহুড়া করে পারমিট নিয়ে আসলে অবশ্যই নিয়ে আসা যায়, এবং অতটুকু আছে যে 2 দিন 3 দিন আমরা পারমিট নিয়ে আসতে পারবো। এবং এমন হয়েছে বিগত 3-4 দিনে আমরা কয়েকটা কোম্পানির পিপিজেড পাওয়ার পরেও আমরা তাদের অফারটা অ্যাকসেপ্ট করিনি। কারণ আমরা যখনই কোনো কোম্পানির পারমিট নিব বা কোম্পানির সাথে চুক্তিবদ্ধ হব, তার আগে আমরা চেষ্টা করি যে কোম্পানির ফিনান্সিয়াল যেই স্টেবিলিটি আছে সেটা চেক করে নেওয়ার জন্য, ঠিক আছে? তো সেই জায়গায় চেক করতে গিয়ে যখন আমাদের যেটা ভালো লাগেনি বা মনে হচ্ছে কোম্পানি দুর্বল, সেগুলো আমরা নিই নেই। কারণ হচ্ছে পারমিট নিয়ে আসাটা সার্থকতা না, সার্থকতা হচ্ছে ভিসা হওয়া। এবং ইনশাআল্লাহ সার্বিয়ার অনেক ভিসা উঠবে আমাদের ইনশাআল্লাহ। তো যারা এখনও পারমিট পান নাই, খুব বেশি অস্থির হওয়ার কিছু নাই, সময় একটু ধৈর্য ধরেন, ইনশাআল্লাহ আপনারা সফল হবেন। কারণ অনেকেই অনেক ধরনের মন্তব্য করতেছেন, অনেকে এমনটাও হয়েছে যে পারমিট হচ্ছে আমাদের সেম কোম্পানির পারমিট বলতেছেন যে ভাই 2 মাস আগে অনলাইন হয়ে আছে। এখানে একটা খুব গুরুত্বপূর্ণ কথা মনে পড়লো বলি, সার্বিয়াতে যে অনলাইনটা হয়, ঠিক আছে, এখানে দেখবেন যে একসাথে অনেকগুলো স্ক্রিনশট দিচ্ছে, সবগুলির কোনাকাঞ্চির মাপ সেম। আপনি আসলে কিভাবে বুঝাবো আপনাদেরকে একটু আমি চেষ্টা করি বলার জন্য। আচ্ছা, এখানে দেখেন যে এই যে একটা অ্যাপ্রুভাল দেখাচ্ছে, বাট একদম কোনা কোনা সেম মাপের। এরপর হচ্ছে যে আরেকটা, কোনো বেশকম নাই, কোনো বেশকম নাই, দেখেন একেবারে সেম, একেবারে সেম মাপের আসছে। এখন ব্যাপারটা হচ্ছে এইসব ক্ষেত্রে যদি কেউ ফোন বা ল্যাপটপ থেকে ছবি তুলে দেয়, তার কিন্তু ছবিটা একটু হলেও এদিক ওদিক হবে।
ঠিক আছে? তো এটা যেটা হচ্ছে যে পারমিট এনেও যে শুধু স্ক্রিনশট দিচ্ছে, আইডি পাসওয়ার্ড দিচ্ছে না, বা বললে সাথে হচ্ছে ল্যাপটপ থেকে ছবি তুলে দিচ্ছে না, তো তাদের ক্ষেত্রে একটু সাবধান হন, ঠিক আছে? শুধু এমন দেখা যাচ্ছে যে আপনার ইভেন ওয়েবসাইটটা পর্যন্ত দেখায় না, evisa.welcome to Serbia যেই এটা আছে সেটা পর্যন্ত দেখাচ্ছে না, সেটা পর্যন্ত ক্রপ করে দিচ্ছে, বা একদম একটা ছবিকে আমার যেটা মনে হয় বারবার এডিট করা হচ্ছে। তো এরকম যারা আছেন তারা একটু সাবধান হন, সতর্ক হন এখনই। প্রয়োজনে আইডি পাসওয়ার্ড চেয়ে নেন, অথবা অফিসে গিয়ে বলেন যে ভাই আমার সামনে আপনি ঢুকে দেখায় দেন, শেষ। আইডি পাসওয়ার্ড হয়তো সবসময় দেওয়া সম্ভব না, আমি একজন এজেন্ট, আমি এটা বুঝি, কিন্তু এরকম যদি হয় প্রয়োজনে অফিসে যান, যাই বলেন যে ভাই আমার সামনে লগ ইন করে আপনি দেখায় দেন আমাকে, ব্যাস শান্তি। এটা হচ্ছে ব্যাপার। তো সার্ভেয়ার যারা আছেন তাদের উদ্দেশ্যে আমি এটাই বলবো। আর আরেকটা জিনিস আমি ফেস করতেছি, ধরেন যে একটা ফাইল একজন জমা দিল, তার বড় ভাই বা বাবা আসলো সাথে, তো ক্ষেত্র বিশেষে দেখা যায় বাবা যদি আসে বাবাই যোগাযোগ করে, ফাইন। আবার অনেক ক্ষেত্রে দেখা যায় বাবা একটু ফোন দিচ্ছে, 5 মিনিট পর আবার ছেলে ফোন দিচ্ছে। তো এখানে অনেকেই বলতে পারেন ভাই টাকা দিছে তারা তো ফোন দিতে পারে, হ্যাঁ অবশ্যই দিতে পারে, বাট তারা আমার মাথা কিনে নেয়নি। এটা হচ্ছে একটা জিনিস। তো ধৈর্য ধরতে হবে, ইউরোপ মানেই ধৈর্য। এখানে সময়, টাকা এবং ধৈর্য তিনটা একসাথে হলে আপনি সফল হবেন, বাকিটা রিজিক। তো সার্বিয়াতেও আমরা এখন ফাইল জমা নিচ্ছি, আমরা টাকা নিচ্ছি 8 লাখ করে, প্রথমে 1 লাখ, পারমিটের পরে 1 লাখ, বাকিটা ভিসার পরে। আমার লাগবে শুধু হচ্ছে পাসপোর্ট, ছবি এবং সার্টিফিকেট। অনেকেই প্রশ্ন করেন যে ভাই আমার তো সার্টিফিকেট নাই, এই সেই, বা আমার কাজের কোনো অভিজ্ঞতা নাই। প্রথমত হচ্ছে সার্টিফিকেট না থাকলে আমরা একটা ব্যবস্থা করে নেবো ইনশাল্লাহ, আর কাজের অভিজ্ঞতা যদি না থাকে আমরা সাধারণ কর্মী হিসেবে আপনাকে পাঠাতে পারবো, বাকিটা আপনার রিজিক। এবং আপনি যে কোনো জায়গা থেকে আপনি ফাইল জমা দিতে পারেন, তবে আবার বলছি আপনাকে ধৈর্য ধরতে হবে এবং খুব বেশি তাড়াহুড়া করা যাবে না। আর সার্বিয়ার যেহেতু আমরা এম্বাসিগুলো বাংলাদেশে চাচ্ছি, তো ইনশাল্লাহ চলে আসলে আমাদের রেশিও বেড়ে যাবে ইনশাআল্লাহ। এটা আশা করতে পারি যে 2025 আমাদের জন্য স্বর্ণযুগ, মানে কি বলে সাফল্যের বছর হবে ইনশাআল্লাহ। কারণ আমি 2024-এর 23-এর লাস্টে বলেছিলাম যে আজকে ক্রোয়েশিয়ার রেশিও খারাপ, আপনারা খেয়াল করে দেখবেন 2023-এ কিন্তু ক্রোয়েশিয়ার রেশিও খারাপ ছিল, বাট 24-এ প্রচুর ক্রোয়েশিয়ার ভিসা দিবে এবং আলটিমেটলি তাই হয়েছে। তো আমি এটা এখন বলতেছি যে 2025-এ রোমানিয়া, সার্বিয়া, ক্রোয়েশিয়ার প্রচুর প্রচুর ভিসা হবে ইনশাআল্লাহ, প্রচুর। তো আপনারা যারা জমা দিতে চান এখনই জমা দেওয়ার উপযুক্ত সময়, কারণ ডিসেম্বরের মধ্যে যেগুলো জমা হবে সেগুলো ডিসেম্বর একটা ছোটোখাটো একটা ছুটি, মানে ছোটোখাটো বলতে কি ওদের ইয়ারলি যে ছুটিটা হয় মোটামুটি 21 দিন একটা হিসাব থাকে ওদের কম বেশি। তো এরপরেই হচ্ছে কাজটা খুব দ্রুত রান করবে, তো তখন আপনাদের এই কাজগুলি খুব দ্রুত হয়ে আসবে ইনশাআল্লাহ। তো যারা জমা দিতে চান জমা দিতে পারেন ইনশাআল্লাহ, আমরা আছি, আমরা সপ্তাহে 7 দিনই আছি। আর যদি কেউ ফ্রিতে ইউরোপ যেতে চান সেক্ষেত্রে অফার হচ্ছে আমার সাবস্ক্রাইবারদের যখন 1 লাখ হয়ে যাবে তখন তাদের যেই যারা হচ্ছে ফাইল জমা দেওয়া থাকবে তাদের মধ্যে থেকে দুইজনকে, ভাগ্যবান দুজনকে আমি বিনামূল্যে ইউরোপ নিয়ে যাবো ইনশাআল্লাহ। তো এটা ছিল আজকের ভিডিও, এবং আমরা যখন পরবর্তী আন্দোলনের ডেটটা জানিয়ে দেবো ইনশাআল্লাহ, তখন আশা করব যে যারা মিস করেছেন তারাও মিস করবেন না, কারণ যত বেশি মানুষ তত বেশি মানে প্রবল জনমত এবং হচ্ছে সরকার পর্যন্ত পৌঁছানোর তত ভালো একটা সুযোগ তৈরি হয়। এবং আরেকটা জিনিস হচ্ছে যে যত বেশি মানুষ ফেসবুকে হচ্ছে ব্যাপারটা নিয়ে স্প্রেড করতে থাকবে, পোস্ট করতে থাকবে, তত বেশি কিন্তু সম্ভাবনা বাড়ে যে আমরা হচ্ছে আসলে নীতি নির্ধারণী পর্যায়ে পর্যন্ত যেতে পারবো। আর যারা হচ্ছে এখনও চিন্তা করতেছেন এগুলো আমাদের ধান্দা ফান্দা, তারপর হচ্ছে কি আরও আরও অনেক কথা বলতেছেন, তাদের প্রতি হচ্ছে এক বদনা সমবেদনা। কারণ মানে আপনার জ্ঞান যতটুকু বা আপনাকে আল্লাহ যতটুকু মাথায় দিছে সেটা মগজ দেখ, গোবর দেখ, আর হচ্ছে ওই ইয়ে দেখ, ছাই দেখ, আপনি ওইটা দিয়ে চিন্তা করবেন। সো আপনাকে কিছু বলার নাই যারা এটা মনে করেন। আর আরেকটা জিনিস হচ্ছে আমরা সৌদির কাজও করতেছি। সৌদির ভিসা ইনশাল্লাহ 3-4 দিনের মধ্যে আমি দেখাতে পারবো, হয়তো দেখাতে পারবো বলতে 3-4 দিনের মধ্যে ইনশাল্লাহ দেখাতে পারবো। তো সৌদিতেও আমাদের খুব ভালো ডিমান্ড আছে এবং মালয়েশিয়াতে আমরা প্লান্টেশনের জন্য লোক নিচ্ছি। তো সব কিছুর জন্য স্ক্রিনে দেখানো যে নাম্বারটা আছে এই নাম্বারটাতে আপনি ফোন দিবেন, কথা বলবেন সরাসরি, অথবা অফিসে আসবেন। এবং সার্বিয়ার হচ্ছে অনলাইনের জন্য পেমেন্ট আমি 3-4 জনটা এখনও পাই নাই, তো তাদের পেমেন্টগুলি করবেন। উইদাউট পেমেন্টে আমরা কোনো অনলাইন করবো না। আর হচ্ছে যেহেতু টাকা ছাড়া কোনো কাজ হয় না, সো বিনামূল্যে এখানে কথাই চিরা ভিজবে না। তো এই ছিল আজকের ভিডিও। আমরা পরবর্তী আন্দোলনের আপডেটও জানিয়ে দেবো ইনশাল্লাহ। এবং এই ভিডিওর নিচে ডেসক্রিপশনে আমার ফেসবুক গ্রুপ লিঙ্ক, আমার প্রোফাইল লিঙ্ক এবং হচ্ছে আমার পেজ লিঙ্ক সব কিছু দেওয়া থাকবে, অফিসের ঠিকানা সহ এবং হচ্ছে খরচ সহ সব বিস্তারিত লেখা থাকবে, সেটা একবার দেখে নেবেন। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আমাদের চাওয়া একটাই, ইউরোপের এম্বাসিগুলো বাংলাদেশে চাই। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।